Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো সিম এবং আলু দিয়ে আইড় মাছ রান্না করার রেসিপি। তাহলে চলুন দেখে নেই সিম এবং আলু দিয়ে আইড় মাছ রান্না করার পদ্ধতি। এখানে আমি আইড় মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। 2টি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আধা কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিব। এবার আইড় মাছটাকে ভালো করে মেখে নিব। এবার 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। রসুনটাকে আইড় মাছের সাথে ভালো করে মেখে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে রান্না করে নিব। এবার আরেকটি কড়াইতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সিম এবং আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার সব মশলার সাথে সিম এবং আলুটা ভালো করে মিশিয়ে নিব। এদিকে আমার আইড় মাছ রান্না করা হয়ে গেছে। এবার আইড় মাছ রান্নার ঝোলটা দিয়ে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে সিম এবং আলুটাকে রান্না করে নিব। ভিউয়ার্স, আমার সিম এবং আলু রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি রান্না করা আইড় মাছটা দিয়ে দিব।
এবার ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিব। ভিউয়ার্স, আমার সিম এবং আলু দিয়ে আইড় মাছ রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের সিম এবং আলু দিয়ে আইড় মাছ রান্না করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.